নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, খুব খুশিতে আছো। বন্ধুরা, তোমরা জানো যে কলকাতা ফটাফটের এখানে হিট রোলিং গেম পাওয়া যায়, তোমরা সবাই জানো, আর নতুন করে কিছু বলছি না। যারা চ্যানেলে নতুন এসছো, নতুন দেখছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নেবে, তাতে তোমাদেরই সুবিধা হবে। তো বন্ধুরা, অনেক দিন গেম ছাড়া হয়নি, তো তোমাদের 4 তারিখ শনিবারের শুভ সংখ্যা দেখে নাও। 1 থেকে 4 বাজি 3 ডিজিট রোলিং গেম, 5 থেকে 8 বাজি 3 ডিজিট রোলিং গেম, 1 থেকে 8 বাজি 2 ডিজিট রোলিং গেম, 1 থেকে 8 বাজি সিঙ্গেল ডিজিট রোলিং গেম। সুন্দর একটা বাছাই সিপি পাত্তি দিলাম, যদি ভালো লাগে অবশ্যই প্লে করো। বাছাই অল্প কিছু জুড়ি দিলাম, যদি ভালো লাগে প্লে করো। বাছাই অল্প কিছু পাত্তি দিলাম, যদি ভালো লাগে অবশ্যই প্লে করো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি বন্ধুরা।